আসসালামু আলাইকুম ভাই, এটা আমাদের পাঙ্গাসিয়ার পাশেই রাস্তাটা, পাঙ্গাসিয়া কাউখালী যে উপজেলা আমাদের, এটা এক বছর হয়ে রাস্তাটা করা হয়েছে। এই গাছপালা লাগাইছে প্রায় এক বছর হয়েছে। আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে অনেক বড় হয়ে গেছে, দেখেন আপনারা। আর এই সাইডে আপনার ধানের ক্ষেত, একদিকে এই সাইডে ধানের ক্ষেত আছে আপনার। এবছর ধান লাগাইছে, আলহামদুলিল্লাহ এবছর ফলন পানির কারণে হয়তো ভালো হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। দেখি সামনে ইনশাল্লাহ যদি ভালো হয় আল্লাহর রহমতে। আল্লাহ এটা আমাদের আমল ফসল বলে এটারে, ধানের এই মৌসুমটারে আমল ফসল, আমন ধান। এটা মোটা ধান এবং চেকন ধান। আমাদের অঞ্চলে এই দুইটা ধানই চাষ হয় এই আমন মৌসুমে। আমরা চাইতেছি আলহামদুলিল্লাহ ফসল যদি ভালো হয় হয়তো সামনে আর আরেকটা ফসল, এরপরে আপনার ওই যে কলাই ডাল বলে, কলই, আমাদের অঞ্চলে খেসারি কলই, ওই কলইটা চাষ হবে অথবা মুগ ডাল। আর সরকারের সহযোগিতা পেলে হয়তো আলহামদুলিল্লাহ আমরা আরো কিছু করতে পারবো, যেটা আমাদের আহ কৃষকের সম্ভব। সরকারি সহযোগিতা খুবই কম পাওয়া যায়, হালকা পাতলা, যেটা আসলে কৃষকের মূলত কোনো আহ কাজের কাজ হয় না। শুধু পাঁচ কেজি করে সার, দুই পদের দশ কেজি সার পাওয়া যায়। আর কৃষকের জন্য যে কৃষি অফিসার জেলার বা উপজেলার, এরা কখনো আসলে মাঠে তদারকি করতে আসে না যে ফসল কেমন হয়, পোকা মাকড় কেমনে কি করে। আমরা এগুলো নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ি, খাবারের পাইয়ে থাকি, কিন্তু কৃষকরা আসলে ওইটা ই করতে পারে না, নিজেদের যেটা দরকার এটা পাইতেছে না। যেমন পরামর্শ কিভাবে ফসল বৃদ্ধি হবে আর কিভাবে কি করা যাবে, কি করলে পোকামাকড় দমন হবে, এটা আসলে কোনো কৃষকের পরামর্শ দেয় না। আমার দেখা মতো এখন পর্যন্ত আমি দেখি নাই। শুধু পাঁচ কেজি লাল সার, পাঁচ কেজি কালো সার, যেটা ড্যাপ সার বলে, এই দুইটা সার দেওয়া হয় এবং বোরোধান বলে ওই সময় পাঁচ কেজি ধান দেয়, সেটা আসলে চাষ হওয়ার পরে দেয়, যখন দরকার সেই ধানটাও দেয় না, দেয় প্রায় এক মাস পরে, যেটা দিয়ে কৃষকের কোনো কাজ হয় না। আমরা চাই সরকার এটা নিয়ে একটা কাজ করুক, যে কৃষকের অনেক সহযোগিতা করুক, যেটার জন্য আমরা আসলে কৃষকের উপকার হোক। বর্তমানে আপনার এই যে ধানের পরিস্থিতিটা দেখেন, যেটা আসলে এখন পর্যন্ত ধানের যে একটা গুছি থাকে, যেটারে আটি বলে বা গুছি বলে, আমাদের বরিশাল অঞ্চলে আসলে এটারে গুছি বলে। এটা দেখেন এখন পর্যন্ত চিকন, বা আপনার একবারে চিকন, যেটা আসলে কিভাবে ফসল হবে। আমাদের এ জায়গায় পৌনে চার শতাংশ এক বিঘা জমি, আহ কাটায় সম্ভবত এক মণ ধান ফসল ফলে, এক মণ ধানের ফসল। আর অন্যান্য অঞ্চলে যেমন উত্তরবঙ্গে দেখা যায় শতাংশে প্রায় এক থেকে দেড় মণ ফসল হয়, আর আমাকে পৌনে চার শতাংশ মাত্র এক থেকে সোয়া মণ ধান হয়, তাও কষ্ট হয়ে যায়। তারপর তুলনামূলক তো ধানের দাম এমনিতেই কম, যেটা আসলে কৃষকের জন্য খুবই কষ্টজনক, যেটা আমাদের আসলে বলার বাহিরে, এটা আপনাদের বোঝানোর বইলে বোঝানো যাবে না যে আমাকে এই অঞ্চলের কৃষকের যে কতটা কষ্ট হয়। আমরা আসলে কৃষকের অনেক কিছু দরকার আমাদের এই অঞ্চলে, যেটা আসলে কৃষি অফিসার যদি আমাদের সেই অঞ্চলের কৃষকের অনেক সহযোগিতা করতো তাহলে হয়তো আমাদের ভালো হতো। আমরা চাইতেছি জানি কৃষি অফিসার জেলা বা উপজেলার জানি অনেক সহযোগিতা করে, আমাদের কৃষি বিভাগের সহযোগিতা পাইলে আমাদের এই অঞ্চলের এই দক্ষিণবঙ্গের আহ কাউখালী উপজেলার দক্ষিণ সাইডের অনেক উপকার হয় কৃষকের, যেটা আসলে আমাদের খুবই দরকার ছিল। সরকারের কাছে আমাদের একটাই দাবি, জানি সরকার আমাদের কৃষকের জন্য খুবই আহ কইরা দেয় উপজেলার কৃষক বা জেলার কৃষকের মাধ্যমে, তাহলে আমাদের কৃষকের অনেক উন্নয়ন হয়। আহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।